Hello guys, good morning. এখন ঘড়িতে বাজে কিছু সকাল 9:43-এর মতন হয়েছে। এবারে বাড়ি থেকে বেরিয়ে যাব। তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। টায়ারটা ফাইনালি ধার দেনা করে কিনেই নিলাম। প্রচুর খরচা একটা এই মোটো ব্লগের পিছনে, তোমরা দেখতে থাকো। টায়ারটা কিনে নিলাম, টায়ারটাকে চেঞ্জ করবো। এটা আমার রুমটা অগোছালো, রুমের ভিডিওটা করিসনি, রুমটা একটু অগোছালো, তোমাদের পরে কি রুমটা দেখানোর জন্য। এমআরএফ এর টায়ারটা নিয়ে নিলাম। এমআরএফ এর টায়ার তোমরা দেখে নাও, 90x90 18। টায়ারটা দেখে নাও তোমরা। এমআরএফ এরটা তোমরা কমেন্ট করো কোন টায়ারটা নিলে ভালো হবে, পরের বারে সেই টায়ারটা নেওয়ার চেষ্টা করো। 125 সিসি সুপার স্প্লেন্ডার BS6, কোন টায়ারটা নিলে ভালো হবে কমেন্ট করো। ঠিক আছে, এবার কিছুটা গাড়ি দোকানে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো গাইস, এই তো বেরিয়ে পড়েছি ছোটোখাটো রাইডে। এই রাস্তাটা নতুন নতুন কাজ হচ্ছে, দেখা যাক, ব্লগটা তোমরা দেখতে থাকো। এই রাস্তাটা তো কিছুটা এরকম অবস্থা। চলো আজ ছোটোখাটো একটু রাইডের মজা নেওয়া যাক। চলো টার্নিংটা নিয়ে নিলাম। হ্যালো গাইস, আমাদের বাড়ির কাছে একটা নয়াবাড়ির কোন নামে একটা জায়গা আছে, ওইখানে যাওয়ার আজকে প্ল্যানটা রয়েছে, তোমরা দেখতে থাকো। গাড়ি একটু খিঁচাখিঁচি হবে, দেখো তোমরা একটু রাইডের মজাটা নাও আর এই গাড়ির ভয়েসটাকে শুনতে থাকো। হ্যালো গাইস, ক্যামেরা অ্যাঙ্গেল কীরকম আসছে বুঝতে পারছি না, তোমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আজকে মাইক্রোফোনটার একটু অসুবিধা হচ্ছে, তো পরবর্তীকালে মাইক্রোফোনটা ঠিকঠাক নেওয়া যাবে। তোমরা একটু সাপোর্ট করলে করতে থাকো, তোমার সাপোর্ট আর ভালোবাসা দিতে থাকো, তাহলে মাইক কেন গোপ্রো ভালো একটা গোপ্রো 11ও নেওয়া যাবে। ঠিক আছে, তোমরা গাড়িটা এখন পাওয়ারটা দেখো। ঠিক আছে, চলো দেখা যাক। এখন এই রাস্তায় ছোটোখাটো রাস্তা, নয়াবাড়ির একটু Bunout মারবো। চলো দেখতে থাকো। চলো ওই যে একটু ফাঁকা জায়গা, ওই সামনেই Bunout মারবো, উইলি বাগারা মারবো, চেষ্টা করবো।
এখানেই তো বানাও মারো।
উইলি যদি ভালো আসে তোমাদেরকে দেখাবো।
এইখানটা মারবি না, ওই কোনটায় চ, ওই কোনটায়
দেখা যাক, এইখানেই চেষ্টা করব। ঠিক আছে, দেখো
ঘর আছে দেখি, এই ধারটা দাঁড়া।
সামনে ওই ফাঁকা জায়গাটা যে দেখাচ্ছে ওখানেই করব। ঠিক আছে, দেখো এই রাস্তায় লোক চলাচল কম, যদি চেষ্টা করছি যদি ভালো হয় তোমাদেরকে দেখাবো, না হলে।
Bunoutটা ঠিকঠাক হলো না, তবু তোমাদের কেমন লেগেছে বলো, পরবর্তীকালে আরও ভালো Bunout দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, দেখতে থাকো ভিডিও। টায়ার চেঞ্জ করতে যাবো এবারে, টায়ারের অবস্থাও খারাপ, দেখতেই পাচ্ছি দাগ হয়েছে, দেখতে পাচ্ছি কীরকম দাগ দাগ হয়েছে।
না আর করতে হয়নি।
চলো এবার দোকানের দিকে যাওয়া যাক। দোকানের দিকে তোমরা বলো যে কমেন্টে উইলিটা আর Bunoutটা কেমন হয়েছে। Bunoutটা ভালো করতে পারিনি, পরবর্তীকালে ভালো করার চেষ্টা করবো, প্র্যাকটিস চলছে। ঠিক আছে, তোমাদের সঙ্গে দোকানে দেখা যাচ্ছে কাকা ব্যাটারি গাড়িতে খুব টানছে, ভালোই পিকআপে টানছে। দেখতে পাও কাকা কীরকম টানছে, দেখছো তো? ব্যাটারির সঙ্গে আমরা পারছি না, কাকা পুরো কাঁ ভেঙে দিবে। কাকা কাকা জোরালো, কাকা কাকিকে দেখিস।
ব্যাটারি গাড়ি না
ঠিক আছে চলো কাকা, ও কাকা আসতে,
কাকা ব্যাটারি লিয়ে চিলছে।
কাকা শুনছেই না। কাকা দেখছো তো ষাট ওভার করে দিচ্ছে।
ভাই।
ও কাকা টার্নিংটা নিচ্ছে দেখো না, হেলিকপ্টার কাকা। তারপরে আমরা দোকানে চলে আসলাম, গাড়ি দোকানে। গাড়ি দোকানে টায়ারটা চেঞ্জ করা শুরু হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলো, আর টায়ারটা চেঞ্জ হয়ে যায় তোমাদেরকে পরের দিন দেখাবো টায়ারটা কীরকম কী হলো।